আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার নাম ঠিকানা বলেন আমার নাম মোহাম্মদ সুমিয়াক্তার আমার দেশে বাড়ি দিনাজপুরে আমি থাকি ঢাকা শহরে বর্তমান আচ্ছা তো এই যে সুমিয়া ক্যামেরার সামনে দেখলাম আপনাকে আসলে বারবার ক্যামেরার সামনে আসেন কি কারণে সেই কথাটা যদি একটু বলতেন আমি এর আগেও আসছিলাম এর আগে আমি একটা মনের মানুষ চাইছিলাম যে তো আমার একটা বাচ্চা আছে বারবার বার মনে করেন বিয়ে করতে চায় বিয়ে করতে চায় না কিন্তু কেমন বয়সী লোক আপনাকে বিয়ে করতে বলে মনে করেন তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সের ওরা বিয়ের কথা বলে বলার পর সব নাম ঠিকানা পরিবারে কে কে আছে সব কথাই বলে বলার পরে তখন তারা আর মনে করেন ওই বিয়ের কথা মানে বলেই চলে যায় এমন ছেলেই তো ভালো তাই না আপনার জন্য বলেই তো চলে যায় বিয়ে সাথে তো করে না মনে হয় ভালোবাসা দিতে পারেন না এই কারণে আসলে মনে কম কম ভালোবাসা হচ্ছে মনে হয় এইবার যদি মনে হয় যে আপনি কম ভালোবাসা দেন তাহলে কিভাবে একটা ছেলে মানুষকে একটা মেয়ে ধরে রাখবে সেটা কি সেই মেয়েটা বুঝে না বুঝে তো আমার মনে হচ্ছে কি যে কম বয়সের ছেলেগুলা যে ভালোবাসা পেয়েও মনে হয় ওরা মনে মানে উরং ফারাং করে এই জন্য আমার মানে বিবেকে বলতেছে যে আমি একটা বয়স্ক দেখে যদি মানে বিয়ে সাথে প্রেম করি তাহলে মানে সহজে ওরা ভালোবাসা বুঝবে আমার সবাই যদি বয়স্ক ছেলেদেরকে নেয় তাহলে ইয়াং ছেলেরা কোথায় যাবে ইয়াং ছেলেদের জন্য ইয়াং মেয়ে আছে আমি যেরকম সেরকম একটা বিয়ে করব এখন তো বেশিরভাগ ইয়াং মেয়েরা বয়স্ক ছেলের কাছে যায় বয়স্ক ছেলেরা ইয়াং মেয়ের কাছে যায় বয়স্করা যে ভালোবাসাটা বুঝে সহজে মনের ইয়াটা বুঝে মেয়েদের ইয়ান না আমি যেরকম সেরকম আমি একটা বয়স্ক করব বললাম আপনার সাথে তো আমার মনে হয় ইয়ান বয়সের ছেলের সাথে মানাবে না আমি বয়স্কই করব আর তাই হ্যাঁ আচ্ছা তো আসলে মানে কি বলে আপনাকে তারা সেই কথাটা একটু যদি বলতেন না তেমন কিছু বলে না বলে যে সুমি আপু যে আপনি বিয়ে সাদি সত্যি করবেন না কোনো প্রতারণা করবেন আমি বললাম যে কেন প্রতারণা করব ভাইয়া আমরা আপনি যদি আমার দায়িত্ব নেন আমার বা আমার বাচ্চা তাহলে অবশ্যই আমি বিয়ে শি আচ্ছা ঠিক আছে হ্যাঁ আপনি নাকি কত আমি একজন কাউকে বলক মারিনি আমার পরমান্ধক সেরকম আমি বলক মারিনি না আমি কাউকে বলক মারিনি আমি বলক মারতেই পারি না এই যে বলক মারতে পারেন না অথচ এখন তো শেষ হয়নি এখনো শেষ হয়নি আর একটু জন বয়স হবে যখন আর একটু বয়স হবে তখন একটু ভালোবাসা বাদ দিবস আছে অনেক অনেক ধরে জমিয়ে রেখেছে হবে পাঁচ বছর পাঁচ বছর এর আগে কার দিয়েছে ভালোবাসাগুলো এর আগে আমার স্বামী ছিল তো আমার স্বামী তো আমার মানে ভালোবাসাটা বুঝলো না সে নেশা নিয়ে নেশার ঘরে মাতাল আচ্ছা নেশার ঘরে নাকি স্বামীরা বেশি আদর করে এটা ভুল তাহলে কোনটা এটা ভুল যারা নেশা খায় তারা নেশা নিয়েই পড়ে থাকে মানে তার বউ কি করলো তার বাচ্চা কি করলো বউটা কি চায় সেটা ওদের মানে মনেই নাই আচ্ছা স্বামী নেশার ঘরে রেখে স্বামীকে অন্য কারোর সাথে আবার ফিলিং মারতে গিয়েছিলেন কখনো না

দর্শক আপনারা যারা দেখছেন এই ভোনটিকে আসলে তার সাথে প্রতারণা হয়েছে তো কিভাবে তার সাথে প্রতারণা হয়েছে সেই কথাগুলো আসলে কিভাবে আপনার সাথে প্রতারণা করেছে সেই কথাগুলো একটু বলতে আমার সঙ্গে প্রতারণা কি হয়েছে আমি তো একটা কথা বললাম ভাইয়া যখন আমার ফোন দেয় তখন বলে যে সুমি আপু আপনার কে কে আছে তো আমি বলি আমার মা আছে আমার মেয়ে আছে আর আমার ভাই বোন আছে আমরা দুই ভাই দুই বোন আপনি কি সত্যি বিয়ে করবেন হ্যাঁ আমি বিয়ে করব সত্যি তখন বলতেছে কি তাহলে কারণ আমি বলছি যে আপনি যদি আমার সত্যি ভালোবাসেন তাহলে আমরা বিয়ে শাদি করি বিয়ে শাদি করে প্রেম করব তখন তারা বলে কি না আগে প্রেম করব তারপর বিয়ে শাদি করব কিছুদিন কথাবার্তা বলি তখন তো কিছুক্ষণ কথাবার্তা বলার কি তখন তো আমি বলছি যে আমার তাহলে কিছু সহযোগিতা বা প্রমাণ দেন তখন উনারা বলে কি যে আগে কথা বলি তখন কথা বলা পনেরো দিন এক মাস হয়ে যায় তখন কি করে টাকাও দেয় না বিয়ের সাথে তো দূরের কথা থাক বলক মারে রাখে আমি তো চাই একটা আমার একটা মনের মানুষের প্রয়োজন আমি সত্যি মনের থেকে বলছি আমার একটা মনের মানুষের প্রয়োজন এখন আপনি কি চান মূলত আমি মূলত চাই আমার একটা মনের মানুষের দরকার টাকা টাকা পয়সা পয়সা মনের মানুষ মানুষ হলে তো টাকা টাকা পয়সাও দিবে এখন পয়সা না না মনের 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 একটা আমার মানুষও লাগবে টাকাও লাগবে টাকা ছাড়া কি কিছু হবে আর যাকে আমি মনের মানুষ বানাবো সে তো টাকা পয়সা দায়িত্ব কিছুই নিবে তার মানে এখন আপনি বলতেছেন টাকাও লাগবে মনের মানুষও লাগবে তাহলে যদি ভাত না থাকে তাহলে ভালোবাসাটা কতক্ষণ চলবে মানুষ বলে মানে থাকে তাহলে তিন বেলা জায়গায় এক থাকা যায় তা তো ঠিক তাহলে তা ঠিক হলে আপনি ভালোবাসা চান টাকাও চান না আমি বলছি কি মনের মানুষটা যদি আমার হয় তা মনের মানুষটা টাকা পয়সা যা লাগে সব দায়িত্বই তো নিবে এরকম একটা মনের মানুষেরই আমার প্রয়োজন আচ্ছা কেমন বয়সের চাচ্ছে আমার বয়স কত আমার পঁয়তাল্লিশ বছর আমার তিরিশ বছর বয়স আপনার তিরিশ বছর না পঁয়তাল্লিশ বছর না আমার তিরিশ একটু আগে না বললেন পঁয়তাল্লিশ আমি বলছি পঁয়তাল্লিশ পঞ্চাশ বয়সের বয়সে মানে ছেলে হলেও আমার চলবে আমার তিরিশ আমি পঁয়তাল্লিশ পঞ্চাশ হলেও নিব তো আপনার সাথে যোগাযোগের কি ব্যবস্থা আছে আমার মোবাইল নাম্বার আছে দর্শক আপনারা যারা এই বনটিকে দেখছেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দেবেন অযথা কেউ প্রতারিত হবেন না এবং এই বোনটিকেও কেউ বোনটির সাথেও কেউ প্রতারণা করবেন না সাদা মনে আপনারা তাকে যে যতটুকু পারেন দিবেন আর বিয়ে সাদীর দায় দায়িত্ব YouTube প্রতিপক্ষ নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা তাদেরকে বিয়ে সাদি করবেন তাদের ঠিকানা আসবেন যা করেন আপনাদের নিজ দায়িত্বে আমরা কোনো বিয়ে সাদীর দায় দায়িত্ব নেই না তারপর নাম্বারটি বলুন জিরো আমি পারি না বরঞ্চ আমাকেই মানে দেশবাসীরা বলক মারা দে আচ্ছা দেশবাসী আপনারা কেউ না এই বন্ধু সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আসসালাম